প্রাইসটা দিচ্ছে হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা কিন্তু আমাদের শপের ইন থেকে এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট অফারে কিন্তু বরাবর বাইশ হাজার টাকায় এই ফোনটা পারচেজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিয়েলমির অফিসিয়াল শোরুম সাবিব টেলিকম এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমাদের রিয়েলমির যে মডেলগুলো আছে, এই মডেলগুলোর প্রাইস রেঞ্জ ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ফোনগুলোর সাথে কি পরিমাণ গিফট এবং হচ্ছে ডিসকাউন্ট অফার থাকতেছে, এই ভিডিওটা পুরোটা দেখলে কিন্তু আপনারা দেখতে পারবেন। রিসেন্টলি একটা নতুন মডেল লঞ্চ হয়েছে, এই মডেলটার আমরা কনফিগারেশন পাশাপাশি এটার যে প্রাইস রেঞ্জ এবং এই মডেলটাতে আমরা কিন্তু ভালো মানের ডিসকাউন্ট অফার রাখতেছি, পাশাপাশি গিফট অফারও রাখতেছি। রিয়েলমির অফিসিয়াল ফোনগুলো পারচেজ করতে আপনাকে আসতে হবে রিয়েলমির অফিসিয়াল শোরুম সাবিব টেলিকম। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এটা ঢাকা জিগাতলা ধানমন্ডির দুই নম্বর রোড, অনেকে রাইফেল স্কোয়ার নামে চেনেন। এখানে হচ্ছে সীমান্ত সম্ভার মার্কেটে চারতলায় তিন হাজার বিশ নম্বর দোকান, রিয়েলমির অফিসিয়াল শোরুম। প্রথমে যে মডেলটা দেখাবো আমাদের most selling product Realme Note fifty. দেখেন এটা ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। এটার কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক আর একটা হচ্ছে স্কাই ব্লু। চার জিবি প্লাস চার জিবি র্যাম ইউজ করতে পারবেন, ভার্চুয়াল র্যাম হিসেবে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন। আর চৌষট্টি জিবি স্টোরেজ একটা ভেরিয়েন্ট আছে, আর একটা হচ্ছে একশো আঠাশ জিবি। ডিসপ্লেটা অনেক বড় সড়ো একটা ডিসপ্লে পাচ্ছেন। এবং এই যে এখানে দেখেন মিনি ক্যাপসুলটা ইউজ করছে। আপনি যদি এই প্রাইস রেঞ্জে দেখেন, মিনি ক্যাপসুলে কিন্তু আপনার চার্জিং নোটিফিকেশন বা হচ্ছে এস এম এস নোটিফিকেশন এগুলো দেখতে পারবেন। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আপনার লং টাইম চার্জ ব্যাকআপটা যথেষ্ট ভালো পাবেন। তেরো মেগাপিক্সেলের মেন ক্যামেরা, এটার লেন্স কোয়ালিটি যথেষ্ট ভালো, ক্যামেরা কোয়ালিটিটা অনেক ভালো ইউজ করার ক্ষেত্রে আপনারা কিন্তু ছবির কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন। চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দাম হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা কিন্তু এই ফোনের সঙ্গে কিছু গিফট প্রোভাইড করতেছি। এখানে দেখেন এই যে ব্লুটুথ লেনোভোর যে ব্লুটুথ নিকব্যান্ডটা এই ফোনটার সঙ্গে দিয়ে দিচ্ছি, চার চৌষট্টি বা চার একশো আঠাশ যেটাই পারচেজ করেন। পাশাপাশি সেটের সেফটির জন্য বেসিক যে অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন, আমরা উপরে গোরিলা গ্লাস, পিছনে জেল পলি, এক্সট্রা একটা ওটিজি, এক্সট্রা একটা ইয়ারফোন, ব্লুটুথ নিকব্যান্ডের পাশাপাশি আমরা এক্সট্রা ইয়ারফোনও গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। এই বেসিক অ্যাক্সেসরিজ সহ এটার প্রাইস পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা রিয়েলমি নোট ফিফটি। এরপর যে মডেলটা দেখাচ্ছি আমাদের জাতীয় ক্রাশ মডেল হচ্ছে রিয়েলমি সি ফিফটি থ্রি। এটার ডিজাইন বলেন, এটার পারফরমেন্স বলেন, এটার কনফিগারেশন বলেন, সব দিক দিয়ে এই প্রাইস রেঞ্জে এখন পর্যন্ত এই ফোনটা এগিয়ে থাকবে। কারণ আপনি মার্কেটে যদি দেখেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় যে ফোনগুলো পাওয়া যায় তাদের মধ্যে যে কনফিগারেশন গুলো আছে সে তুলনায় যথেষ্ট ভালো কনফিগারেশন পাচ্ছেন রিয়েলমি সি ফিফটি থ্রি। এটা কিন্তু অনেকদিন হলো লঞ্চ হয়েছে, আমরা হিউজ হিউজ পরিমাণ সেল করতেছি। এটা প্রাইস রেঞ্জ ছিল পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ঈদের একটা অফারে কিন্তু আমাদের এক হাজার টাকার প্রাইস ড্রপে এখন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। তাহলে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা, পাশাপাশি হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার। আপনি এই প্রাইস সেগমেন্টে যদি দেখেন, আমি আঠারো ওয়াট, পনেরো ওয়াট বা হচ্ছে দশ ওয়াটের চার্জার গুলো দিচ্ছে। এটাতে তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারিও যথেষ্ট স্লিম একটা ফোন দিচ্ছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, যেটা খুবই ফাস্ট আনলক হয়। ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় একটা ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি রেজুলেশন দিচ্ছে। ডিসপ্লেটা নাইনটি হার্টজ পাচ্ছেন, যেটা টাচ রেসপন্সটা যথেষ্ট ভালো ইউজ করতে পারবেন। এবং ছয় জিবি র্যাম, পাশাপাশি ভার্চুয়াল ভাবে আরো ছয় জিবি র্যাম দিচ্ছে, যেটা বারো জিবি র্যামের সাপোর্টটা পাচ্ছেন। মাল্টি টাস্কিংটা অনেক ভালো পাবেন। পঞ্চাশ মেগাপিক্সেল কিন্তু যথেষ্ট ভালো একটা ক্যামেরা কোয়ালিটি দিচ্ছে, আপনার ছবির কোয়ালিটি যথেষ্ট ভালো নিতে পারতেছেন। এই ফোনটার সাথে আমরা কিছু গিফট অফার করতেছি। লেনোভো ব্লুটুথ নেকব্যান্ডটা সাথে গিফট হিসেবে দিয়ে দিচ্ছি এবং হচ্ছে এক্সট্রা যে অ্যাক্সেসরিজ গুলো আপনার বাইরে নিতে গেলে মোটামুটি একটা খরচ করতে হয়, যেমন উপরে একটা গরিলা গ্লাস, পিছনে একটা জেল পলি যেন স্ক্র্যাচ না পড়ে, এক্সট্রা আরেকটা ইয়ারফোন এবং ওটিজি ডাটা শেয়ারের জন্য দরকার হয়। এই গিফটগুলো সহ আপনারা সি ফিফটি থ্রি পারচেজ করতে পারবেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা হয়তো জানেন, রিসেন্টলি কিন্তু আমাদের নতুন একটা মডেল লঞ্চ করছে। আটই মে আমাদের একটা মডেল লঞ্চ হয়েছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ। এই যে আমার হাতের ডিভাইসটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ, অসাধারণ একটা ডিজাইন। পাশাপাশি আমাদের এই যে ক্যামেরা বাম্পারটা একটা ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইন পাচ্ছেন। এটাতে হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট ইউজ করছে, একটা হচ্ছে স্টার লাইট ব্ল্যাক আর একটা হচ্ছে স্টার লাইট পার্পল। ফোনটার কিন্তু ভালো মানের কিছু ফেসিলিটি আছে, আপনারা কিন্তু কিছু এআই গেস্টার এই ফোনটাতে পাচ্ছেন। এই ফোনটাতে কিন্তু ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট স্ট্রং। এই ফোনটাতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রেঞ্জ হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাবিব টেলিকমের পক্ষ থেকে এই মডেলটার সাথে আমরা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, উনিশ হাজার চারশো নিরানব্বই টাকায় পারচেস করতে পারবেন। কিছু গিফট অফার দিয়ে দিচ্ছি, যেমন এই ব্লুটুথ একটা নিকব্যান্ড, লেনোভোর একটা ব্লুটুথ নিকব্যান্ড এই ফোনটার সঙ্গে পাবেন। অ্যাক্সেসরিজ হিসেবে সেটা সেফটির জন্য যেগুলো প্রয়োজন, এখন তো বক্সে একটা ট্রান্সপারেন্ট কাভার দেওয়া আছে, এর বাইরেও আমরা উপরে গোল্ডেন গ্লাস দিয়ে দিচ্ছি ডিসপ্লে সেফটির জন্য এবং পিছনে এক্সট্রা একটা পলি দিয়ে দিচ্ছি। এটা যদিও ম্যাট ফিনিশিং, আপনার হাতে সাপ বা নর্মালি রাখলে যে স্ক্র্যাচ পড়ে সেগুলো থেকে অনেকটাই সেফটি থাকবে। তারপর আমরা জেল পলিটা দিয়ে দিচ্ছি। আর ইয়ারফোন যেহেতু বক্সে দিচ্ছে না, এক্সট্রা একটা ইয়ারফোন, পাশাপাশি এই ব্লুটুথ নিকব্যান্ডও কিন্তু আপনারা পাবেন। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন উনিশ হাজার চারশো নিরানব্বই টাকা Realme C sixty five. Realme C sixty seven, এটাও কিন্তু নতুন একটা মডেল, এটা রোজার ঈদের আগে লঞ্চ করছে। আর রোজার ঈদের আগে লঞ্চ করার পর থেকে আমরা কিন্তু খুব ভালো সেল করছি। রিয়েলমি সি সিক্সটি সেভেন, এটার কনফিগারেশন যথেষ্ট ভালো। এটা র্যাম রোম পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ভার্চুয়াল ভাবে আরো আট জিবি ইউজ করতে পারতেছেন, টোটাল ষোলো জিবি র্যাম। প্রসেসর হিসেবে পাচ্ছেন স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভ, ছয় ন্যানোমিটারের একটা প্রসেসর। ডিসপ্লে কোয়ালিটিও অনেক ভালো পাচ্ছেন, full H D plus resolution use করছে এটাতে এবং বড়সড় একটা ডিসপ্লে পাচ্ছেন। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিচ্ছে, বিগ একটা ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার ইউজ করছে। ক্যামেরা হিসেবে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের মেন ক্যামেরা, পাশাপাশি হচ্ছে আপনার ডেপথ সেন্সর দুই মেগাপিক্সেল, আর সামনেটা হচ্ছে আট মেগাপিক্সেল। এই পিছনের ক্যামেরাটি কিন্তু একশো আট মেগাপিক্সেলের সাথে three x in sensor use করছে। এই ফোনটাতে কিন্তু ডুয়েল স্পিকার ইউজ করছে, আপনার সাউন্ড স্মুথনেসটা যথেষ্ট ভালো পাবে। এই ফোনটাতে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে এই গ্রিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার। র্যাম রোম ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। প্রাইসটা দিচ্ছে হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা কিন্তু আমাদের শপের ইন থেকে এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট অফারে কিন্তু বরাবর বাইশ হাজার টাকায় এই ফোনটা পারচেস করতে পারবে। সাথে কিছু এক্সট্রা গিফট হিসেবে আমরা অ্যাক্সেসরিজ গুলো দিচ্ছি, যেমন পিছনে এক্সট্রা একটা পলি লাগাই দিচ্ছি যেন স্ক্র্যাচ না পড়ে, একটা ব্যাক কাভার বক্সে দেওয়া আছে, উপরে একটা ভালো মানের গোল্ডেন গ্লাস প্রোটেকশন আমরা দিয়ে দিচ্ছি, যদিও এটা গোল্ডেন গ্লাস প্রোটেকশন দেওয়া আছে। এটার ড্রপটা যদি দেখেন অনেক স্ট্রং একটা বডি ইউজ করছে, পাশাপাশি আইপি ফিফটি ফোর দিচ্ছে এটাতে। আপনারা ছিটাফাটা পানিতেও অনেক স্মুথলি টাচ রেসপন্সটা ইউজ করতে পারবেন। আমাদের এই শোরুম থেকে কিন্তু আমরা এই ফোনটার সঙ্গে এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা বরাবর বাইশ হাজার টাকায় realme C sixty seven purchase করতে পারবেন। আর গিফট হিসেবে যেগুলো বললাম এগুলো পেয়ে যাচ্ছেন। আমার এই শোরুমের অ্যাড্রেসটা আবারও বলতাছি, এটা হচ্ছে ঢাকা জিগাতলা ধানমন্ডি দুই নম্বর রোডে সীমান্ত সম্ভার মার্কেট। এখানে যদি চারতলা স্কেলেটরে বরাবর আসেন তিন হাজার বিশ নম্বর দোকান পেয়ে যাচ্ছেন রিয়েলমির অফিসিয়াল শোরুম সাবিব টেলিকম। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।